হাজী নুরুল ইসলামের সাথে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, হাজী নুরুল ইসলাম প্রয়াত হয়েছেন, কি বলবেন এ সম্পর্কে?
দেখুন, যখন হাজী নুরুল ইসলাম ইন্তেকাল করেন, সঙ্গে সঙ্গে হাই সাহেবের বাড়ির থেকেই আমার কাছে একটা ফোন আসে। তো ফোন আসার পরে খবর আসে যে উনি আর নেই। সেই কথাটা শোনার পরে আমি আমার নিজের মন থেকেই সত্যি খুব দুঃখিত হয়ে যাই, কারণ যে ব্যক্তিটা 1998 সালে পঞ্চায়েতের সদস্য ছিলেন, তারপরে সমিতি মেম্বার, তারপর জেলা মেম্বার, জেলা পরিষদ মেম্বারের এক বছরের মধ্যেই তিনি বসিরহাটের এমপি হয়ে এসেছিলেন। তারপর জঙ্গিপুরে ওনার হার, তারপরে উনি হাড়োয়াতে দুবারের এমএলএ হয়েছেন, তারপরে আবার বসিরহাটে পুনরায় উনি সাংসদ হয়েছেন। রাজনৈতিক দিক দিয়ে যদি ওনার সম্পর্কে কিছু বলা যায়, উনি যে দলেই পারদর্শী হোক না কেন অতুলনীয়। কিন্তু তারপরেও আমরা কখনোই এই বিশ্বাসে বিশ্বাসী নই যে হাজী সাহেব বা তৃণমূল কংগ্রেস বসিরহাটে 2024 লোকসভায় সঠিকভাবে সঠিক ভোট নিয়ে জিতেছেন, এই বিশ্বাসে আমরা বিশ্বাসী নই। উনি বিগত দিনে কিভাবে জিতেছিলেন সেই অভিজ্ঞতা আমার ব্যক্তিগতভাবে আমার নেই, কিন্তু 2024 লোকসভা নির্বাচন সম্পূর্ণভাবে আমার অভিজ্ঞতায় আমি যতটা দেখেছি উনি কিন্তু সঠিকভাবে জিততে পারেননি এবং সঠিকভাবেও মানুষের ভোট নেননি। তো সেই জায়গা থেকে তারপরেও উনি চলে গেছেন। উনি যেহেতু ইসলাম ধর্মের, আমিও একজন মুসলমান ইসলাম ধর্মের, সেই জায়গা থেকে রাজনীতিকে সাইডে রেখে আমি আমার মুসলমান ধর্মের একটা ভাইকে আমি এটাই আশা করি তিনি ভালো থাকুক এবং যেখানে গেছেন সবাইকে যেভাবে উনি চালিয়ে গেছেন এতদিন, সবাই ওনাকে ক্ষমা করে দিয়ে, কারণ মৃত্যুই শেষ কথা, মৃত্যুর পরে আর কিছু ভাষা থাকে না, কথা থাকে না। সেই জায়গা থেকে উনি ওপরওয়ালার কাছে যতটুকু কর্ম নিয়ে গেছেন, ভালো কর্ম, উনি সেটা নিয়েই সুখে থাকুক, এটাই চাইছি।
2024 লোকসভা ভোটে আপনাকে প্রার্থী হিসেবে দেখা গিয়েছিল ISF এর থেকে, আবারও এক মাস পর উপনির্বাচন ভোট, উপনির্বাচনে কি ISF কে আপনাকেই প্রার্থী করতে যাচ্ছে, কি বলবেন?
দেখুন, 2024 বলে নয়, 2023-এও পঞ্চায়েত সদস্য হয়েছি আমি ছোট জাগুলিয়া পঞ্চায়েতে। ঠিক তার আগেও পঞ্চায়েত যখন ভোট এসেছিল তখনও কিন্তু আমি আক্তার আমার নিজের কথাই কিন্তু পঞ্চায়েত টিকিটটাও আমি কিন্তু আমার নিজের আয়ত্তে ছিল না, সেটা কিন্তু আমার বাইরে। সেই জায়গা থেকে 2024 লোকসভা নির্বাচনে দলের সিদ্ধান্ত ছিল, আমাদের দলের রাজ্য কমিটি সিদ্ধান্ত ছিল। সেক্ষেত্রে আগামী দিনে আমি যেহেতু দলের একটা কর্মী বা সৈনিক, আমরা এটাই চাইবো দলের কাছে, দলের সিদ্ধান্তটাই আমরা মানব।
সেটা দল সিদ্ধান্ত করবে, আখতার রহমান বিশ্বাস দাঁড়াবে বা অন্য কেউ, যেটাই হবে সেটাই আমাদের কাছে ভালো। আমরা দল যেটা সিদ্ধান্ত করে দেবে আমরা সেটাই ভাববো, বা আমি সেটাই ভাববো যে দল ভালো মন্দ বিচার করেই বসিরহাটে কাউকে না কাউকে নিয়ে আসবেন এবং তাকে জয়ী করাটা আমাদের লক্ষ্য থাকবে, প্রধান লক্ষ্য থাকবে এবং আমরা সেই দিকেই দৌড়াবো।
প্রশ্ন আছে?